একটা হাততালি।
ও মানে এতক্ষণে থাকতে থাকতে ভূমিকা নির্ণয় ব্যস্ত হয়ে গেছি।
এক সাইড থেকে হ্যাঁ, এটা আমাদের হচ্ছে যে এখানে যে বিএসকিউ আছে ওনাদের ওনারা ওনাদের একটা ওনারা জৈব কৃষি নিয়ে কাজ করে। আর ওনাদের এই সেই জৈব কৃষির ফল আর কি। এখন আপনারা ব্রিফ করেন।
এইটা তো বড় হয় না এখানে, এটা আমার আমাদের দাদা বাড়ি গ্রামের বাড়ি এত বড় বড় হয়।
এটা তো ম্যাচিউরড হয় না এখন,
এটা তো ম্যাচিওর হয় না, এটা জাস্ট
হবে।
এটা দেখার জন্য আনা।
গ্রিন, এটা বড়
আর এইটা আপনার মালবেরি যেটা, এটা লেখা উচিত ছিল, নাহলে বুঝবে না অন্যরা কেউ।
আচ্ছা, এইটাকে আবার তুত ফল বলে।
না। এখানে
হ্যাঁ, তুত ফল।
আম এগুলো মূলত এগুলো থাইল্যান্ডের ভ্যারাইটি।
আচ্ছা, চিয়াংমাই। এগুলোর গাছ কোথায় পাবো?
পাশেই নার্সারি, আপনার পিছন পাশেই নার্সারি আছে। এই যে এইটাই পাশের পিছনে।
আমার আমার বাড়িতে একটা আছে, ওটা হচ্ছে ওই যে ব্রুনাই কিং, যেটা ওই আড়াই কেজি তিন কেজি করে হয়।
হ্যাঁ, ব্রুনাই কিং বড়টা। হ্যাঁ, বড় বড়টা বিশাল সাইজ।
এবছর চারটা হয়েছে।
এটা কি আমাদের এখানেই হচ্ছে?
হ্যাঁ, চাপালি
এটা, এটা কি
এটা সেই ওই যে চাপালিশ কাঁঠাল,
চাপালি চাপালি
চাপালিশ কাঁঠাল?
এটা আপনার চিটাগাংয়ের লোকজন খায়।
আচ্ছা, এখানে কি গাব গাব আছে?
ওটা বেসিক্যালি আছে
গাব নাই, গাব।
আচ্ছা, ওইটা কি? ওইটা
এটা লটকন,
ওটা সবেদা,
না না, ওই যে এটা
এটা হচ্ছে সফেদা,
সবেদা সবেদা লম্বা, যেটা
সফেদা এরকম। ও, এটা তো গোল হয়,
লম্বা গাবের হচ্ছে ইমপ্রুভ ইমপ্রুভ ভ্যারাইটি হচ্ছে পার্সিমন,
দুই ধরনের আছে। আচ্ছা, আর এটা কি?
এটা আলু বকরা।
ওরা আলু বোখারা।
ও, আলু বখরা।
এবং আপনাকে একটু বলতে পারি,
এটা করম
এটা হচ্ছে জামরুল করমচা।
আপনি আপনি একটা আলু বোখারা নেন।
না, দরকার নাই, অনেক মানুষ খাওয়া যাবে না।
না না না, বলি যে এটা আপনি নাই,
বলেন।
এই জন্য নকশা সব। একটা আছে আমজুম বলে আমাদের অঞ্চলে, ফলটা এখন আর পাওয়া যায়
এটা একটা নার্সারি। এই নার্সারির আপনি এখানে চারা চাইলে পাবেন।
ও,
এবং এখানে যে ফলগুলো আছে এগুলা চ্যাংমাই।
এটার নাম কি? চিয়াংমাই। কিন্তু এই চারা আমি কিনবো, পরে বড় হয়ে এটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম?
জি।
না, এটা না, এটা ব্যানানা।
না না, বানানা ম্যাঙ্গো এটা বানানা, এটা
আমার বাড়িতে ব্যানানা ও ম্যাঙ্গো আছে।
এই আপনাদের নার্সারির নাম কি?
পলি নার্সারি।
পলি। আচ্ছা, পলি থেকে আমি গেছিলাম না।
অনেকটা হচ্ছে কাঠলিচু চেনেন?
ও আচ্ছা আচ্ছা,
কাঠলিচু, সেটার ইমপ্রুভড ভ্যারাইটি।
আচ্ছা, আমাদের অঞ্চলে একটা ফল পাওয়া যায়, আঁশ ফল।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে, বিচ্ছিন্ন হবে কিছু কিছু গাছ, অনেকে খায় সব করে।
আঁশফল কি এদিকে আছে? যেমন আমাদের গ্রামে
হ্যাঁ, এটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
এটা নষ্ট হয়ে গেছে।
প্রচুর পরিমাণে আঁশফল গাছ।
ওইটা কি দেখি?
এটা নারকেল।
করা, এবং এটা দিয়ে আমরা গাজীপুরে আমাদের স্টোর ওয়্যার হাউসে পাঠিয়েছি, সেখান থেকে প্রক্রিয়াজাতকরণ হয়ে এগুলো যেমন আমরা
এইটা হচ্ছে এই গরিবের স্টল।
এটা আপনার স্টল না, কিন্তু আপনি এগুলো তো কিনেই আনছেন, আপনার এখানে তো লাগান নাই।
হলো না বুঝছেন? না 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 না, এগুলো আমাদের ফার্মাররা দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে
আমি গরিব তো এই জন্য বললাম যে ফার্মাররা দিচ্ছে, তাদের এগুলো শো করা।
অগ্নিশ্বর নাকি বলা?
হ্যাঁ, অগ্নিশ্বর, এটা অগ্নিশ্বর।
অগ্নিশ্বর তো আমার ছিল
হ্যাঁ, এবং আপনি কৃষকের নাম পাবেন এখানে। দেখেন ইয়ার মধ্যেই হচ্ছে যে কৃষকের নাম দেওয়া আছে।
এটা তো এটা
লটকন।
অগ্নিশ্বর কলা আমি বহুত চারা মানুষকে বিতরণ করেছি।
আচ্ছা, এটা যে লাল হয়ে যায় সেটা না?
আছে আপনার কাছে?
মেহেরপুরে আছে।
ও মেহেরপুরে।
আচ্ছা, এটা কি খাওয়া যায়? এটা লাল হয়ে যায় সেই জিনিসটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া যায়, এটা তো বিলিম্বি।
ও বিলম্বী, বিলম্বী, বিলম্বী,
লাল হয়ে যায় সেই জিনিসটা।
হ্যাঁ, লাল হয়ে যায়। এবং এটার আচারটা হচ্ছে মজার টেস্ট।
বাড়ি ফোর। শেপটা তো সুন্দর।
একেবারে কামরাঙ্গার বিলম্বী।
আচ্ছা, এগুলো কি কি কলার নাম কি?
লিচুগুলা আছে। কোনটা?
এটা ও অগ্নিশ্বর পাহাড়ি কলা বেশি গেছে।
না, এটা অগ্নিশ্বর, বেসিক্যালি পাহাড়ি।
অগ্নি অগ্নিশ্বর হচ্ছে পাহাড়ি কলা।
পাকা।
আমি এটা সর্বপ্রথম দেখেছিলাম স্কুল।
এই আমাদের স্টলের ছবি নিও।
আরো লাল হয়ে যায়।
এটা হচ্ছে যে
আমের নাকটা খুব চমৎকার।
এটা কিং অফ চাকাপাত, যে ওখানে ওটা হয়ে গেছে, ওটা ডিফর্ম।
আচ্ছা, এটা কি এরকম নাক হবেই?
ওটা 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 ডিস্টার্বকে আমরা এটা
কই তো যাবো, লিড করবে কে, কথা বলবে কে?
আপনি ওর ছবিটা
গ্যাপের বিষয়টা না কথা বলবে।
রিয়েল তো এতদিন থাকার কথা না, ওটা কি রিয়েল?
না, ওটা রাখা হয়েছে।
স্যার এটা ব্যাগিং ট্যাগিং করা ছিল স্যার, এই জন্য কালারটাও স্যার ভালো হচ্ছে। যদি একটু আর একটু আর একটু ফ্রেশ থাকা দরকার ছিল, হয়তো আমরা ইয়া করা হয়েছে।
এটা কি এই সিজনে হারভেস্ট হয়?
হ্যাঁ হ্যাঁ এখন স্যার ব্যাগিং করা ছিল স্যার সম্পূর্ণ টাকা, এটা স্যার
হ্যাঁ, আচ্ছা,
তাহলে এই এই কৃষকের আমার একটু ঠিকানা দিয়ে
কীটনাশক
এই এই বানানা ম্যাঙ্গোটা, এটা হচ্ছে যে আপনার ইম্পোর্টেড কোয়ালিটি, এটা গ্যাপ থেকে
আপা, এরকম আমার বাড়িতে গাছে
যোগাযোগ স্যার অলরেডি আমরা যোগাযোগ করতেছি, হয়তো স্যার কিছু আম পাঠানোর চেষ্টা করতেছি স্যার ইউরোপের দেশে অলরেডি দেওয়ার তো পেয়ে গেছে,
এটা তো আপনাদের যে বিদেশে মার্কেটে
এই আমাদের এখান থেকেই কিন্তু যায়।
কথা অলরেডি হচ্ছে স্যার, যদি সুযোগ হয় স্যার আমরা দিব।
এটা অরিজিনালি এটা
এবং আমাদের স্যার এটার কারণে যে ট্রেসেবিলিটি বারকোড আছে স্যার, আমরা যদি এখানে বারকোডে স্ক্যান করি স্যার, তাহলে তথ্যটা একদম চলে আসবে যে ওখানে ওটা কোন কৃষকের কাছ থেকে এটা চলে আসছে স্যার, এটা এটা চলে আসবে স্যার। যাতে কেউ যদি খেয়ে কোনো সমস্যা হয় বলে যে না এটা আমরা যেহেতু বাইরে রপ্তানি করব, তো সেক্ষেত্রে এটা স্যার ইয়া বোঝা যাবে স্যার। আমি একটু দেখাই স্যার, এখানে এই যে বারকোডটা স্যার আমাদের স্যার এখানে স্যার এই যে এখানে পুরো কৃষকের ফোন নাম্বার থেকে শুরু করে সব আসছে স্যার। আমরা যদি
মানে তার মানে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করেছেন?
এবং আমাদের বাংলা গ্যাপ কিন্তু হচ্ছে আপনার আইএসও সার্টিফাইড।
জি স্যার, জি স্যার,
ইন্টারন্যাশনালি
জি জি স্যার।
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনালি।
এটার সাইজটা
এটা সেই ওই যে বললাম না পলি নার্সারি, ইয়া আপনার কি নার্সারি এটা? River view agro and
এইখানে।
এখন আপনারা কথা বলেন আপনাদের নার্সারির পরিচিতিটা।
আচ্ছা, ওই যে এই সূর্য ডিম যেটা, ওইটা কি আমাদের
জি।
আছে আছে, ওই স্টলে আছে।
না না, শুধু জাপানিরা করলে হবে, আপনারা আমার কাছ থেকে নেবেন।
সূর্য ডিম?
একটু আগাক আগাক, এইখানে আসুক, ইয়াটা আসবে। স্যার ম্যাডাম এইখানে আসুন, এই পিছাও, রাস্তার উপর দাঁড়ালে একটু ব্যানারটা ভালো আসবে আমাদের। আর একটু সামনে। হ্যাঁ বাস বাস বাস।
কথা বলবো
জি, একটু মেলা সম্পর্কে বলবেন। এই জি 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 জি।
ফল মেলার উদ্দেশ্য কি, তাই তো?